সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে জুমলা শারতিয়া তারকিব নিয়ে উপস্থিত হয়েছি। তারকিব ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، هذا لسان عربي مبين। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ, আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে জুমলা শার্তিয়া তারকিব নিয়ে উপস্থিত হয়েছি। তারকিব শুরু করার পূর্বে আমরা কয়েকটি নিয়ম কানুন জেনে নিই, কায়দা জেনে নিই। জুমলা শার্তিয়ার মূল ভিত্তি হচ্ছে তিনটি। এক নম্বর আদাতুশ শারত, দুই নম্বর শার্ত, তিন নম্বর জাযা। আদাতুশ শারত মানে শার্ত এবং হরফের শার্ত এবং ইসমে শার্তকে একসাথে আদাতুশ শারত বলা হয়। হরফের শার্ত তিনটি, ইন, লাউ, আম্মা। ইসমে শার্ত নয়টি, মান, মা, আইনা, মাতা, আইয়ুন, আন্না, ইদমা, হাইসুমা, মাহমা। আদাতুশ শার্তের পরে দুটি জুমলা হবে। প্রথম জুমলাকে বলা হবে শর্ত এবং দ্বিতীয় জুমলাকে বলা হবে জাযা। উভয় জুমলা মাজি এবং মুজারি হওয়ার দিক থেকে চারটি ভাগে ভাগ হবে। প্রথম ভাগ উভয়টি মুজারি হবে, এক্ষেত্রে উভয়টিকে জজম হবে। দুই নম্বর ভাগ হচ্ছে উভয়টি মাজি হবে, এক্ষেত্রে কোনটিকে জজম হবে না, কেননা মাজি হচ্ছে মাবনি। তিন নম্বর প্রথমটি মাজি হবে এবং দ্বিতীয়টি মুজারি হবে। প্রথমটি মুজারি হবে, দ্বিতীয়টি মাজি হবে, এক্ষেত্রে প্রথমটিকে জজম হবে। চার নম্বর ভাগ হচ্ছে প্রথমটি মাজি এবং দ্বিতীয়টি মুজারি হবে, এক্ষেত্রে মুজারিটিকে অর্থাৎ দ্বিতীয়টিকে জজম হওয়া না হওয়া দুটোই জায়েজ। এখন আমি আপনাদের সামনে শর্ত জাযা সম্পর্কে কিছু কথা বলবো। শর্ত এবং জাযা এদের মধ্যে শর্তটি সর্বদা জুমলা ফেলিয়া ইনশা হয়ে থাকে। যেমন ইন তাজরিব, এখন বলবেন যে তাজরিব তো ফেলে মুজারি, এর তো জুমলা ইনশা কোনো প্রকার না, তো এটা কিভাবে জুমলা ইনশা হলো? এটার অর্থ উদ্দেশ্য, অর্থ হচ্ছে যে ইন তাজরিব, যদি তুমি মানো, এ কথাটিকে আমরা সত্য বা মিথ্যা বলে ভাবে না, তাই এটা জুমলা ইনশার প্রকার। জাযাটি যে কোনো জুমলা হতে পারে, ইসমিয়া, ফেলিয়া, খাবারিয়া, ইনশাইয়া, যে কোনো জুমলা হতে পারে। দুই নম্বর কথা হচ্ছে শর্ত ও জাযা এর মধ্যে মূল বা আসল হলো জাযা, তাই জুমলার নাম নির্ধারণ হবে জাযার উপর ভিত্তি করে। এটা জুমলা ইসমিয়া নাকি ফেলিয়া, খাবারিয়া নাকি ইনশাইয়া, এই নামটা নির্ধারণ হবে জাযার উপর ভিত্তি করে। তিন নম্বর কথা হচ্ছে জাযাটি সর্বদা স্বয়ংসম্পূর্ণ একটি জুমলা হয়ে থাকে। এর মানে হলো জাযাটি নিজে তার পরিপূর্ণ অর্থ দিতে পারে, অন্যদিকে মুখাপেক্ষী না। তো শর্তের সাথে সম্পর্ক করার জন্য শর্ত এবং জাযা উভয়ের মাঝে রবেত বা আয়েত নিয়ে আসতে হবে। আর রবেত বা আয়েত অনেকগুলো রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফা। এই ফা শর্ত এবং জাজার মাঝে আছে। তো জাজার সম্পর্ক যদি আগে থেকে শর্তের সাথে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আয়াত নিয়ে আসার প্রয়োজন নেই, আর যদি সম্পর্ক আগে থেকে না থাকে তাহলে ফা নিয়ে এসে সম্পর্ক করতে হবে। এখন কথা হলো যে শর্ত এবং জাজার সম্পর্ক আছে না নাই, এটা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য আমাদেরকে আগে আদত শর্তের প্রতি লক্ষ্য করতে হবে। আদত শর্তে শর্তে এসে দ্বিতীয় জমলা অর্থাৎ জাজাতে কোন অর্থের পরিবর্তন ঘটাচ্ছে নাকি ঘটাচ্ছে না। যদি অর্থের পরিবর্তন ঘটায় তাহলে সেক্ষেত্রে শর্ত এবং জাজার সম্পর্ক রয়েছে। উদাহরণ দিলে বুঝতে পারবেন, যদি আপনি কারো বাড়িতে বিনা অনুমতিতে প্রবেশ করেন তাহলে আমি দেখে বুঝবো যে সে বাড়ির সাথে আপনার সম্পর্ক রয়েছে। ঠিক তেমনি ভাবে আগে থেকে যদি সম্পর্ক থাকে তাহলে জাজার শর্তে ফা নিয়ে আসা হবে না। আর যদি সম্পর্ক না থাকে তাহলে শর্তে ফা নিয়ে আসতে হবে। অর্থাৎ জাজার যদি অর্থের কোনো পরিবর্তন না ঘটে তাহলে শর্তে ফা নিয়ে এসে শর্ত এবং জাজার উভয়ের মাঝে সম্পর্ক করতে হবে। তো জাজার উপর কখন ফা নিয়ে আসতে হবে, কখন নিয়ে আসা জায়েজ, কখন নিষেধ, কখন ওয়াজিব, এটা জানার জন্য আমরা একটি নকশা উল্লেখ করব। জাযা প্রথমত দুই প্রকার, খাবারিয়া, ইনশাইয়া। জাযা যদি ইনশাইয়া হয় তাহলে সেক্ষেত্রে জাযার উপর ফা নিয়ে আসা ওয়াজিব। আর যদি খাবারিয়া হয় এটা আবার দুই প্রকার, ইসমি হবে অথবা ফেলিয়া হবে। যদি ইসমি হয় সেক্ষেত্রেও তার উপর ফা নিয়ে আসা ওয়াজিব। আর যদি ফেলিয়া হয় এটা আবার দুই প্রকার, ফেলে মাদি হবে অথবা মুজারে হবে। যদি ফেলে মাদি হয় এটা আবার দুই প্রকার, ইসবাত হবে অথবা নাফি হবে। যদি নাফি হয় তাহলে ফা নিয়ে আসতে হবে না, নিষেধ। আর যদি ইসবাত হয় এটা আবার দুই প্রকার, কদ সহ ইসবাত হবে অথবা কদ ছাড়া ইসবাত হবে। যদি কদ ছাড়া ইসবাত হয় তাহলে ফা নিয়ে আসা হবে না, ফা নিয়ে আসা নিষেধ। আর যদি কদ সহ ইসবাত হয় তাহলে ফা নিয়ে আসা ওয়াজিব। অনুরূপভাবে জাযাতে যখন ফেলে মুজারে হবে এটা আবার দুই প্রকার, ইসবাত হবে অথবা নাফি হবে। যদি ইসবাত হয় সেক্ষেত্রে ফা নিয়ে আসা জায়েজ, আর যদি নাফি হয় এটা আবার দুই প্রকার, লাদার হবে অথবা লামদার নাফি হবে। যদি লাদার নাফি হয় এক্ষেত্রে ফা নিয়ে আসা জায়েজ, আর যদি লামদার নাফি হয় এক্ষেত্রে ফা নিয়ে আসা ওয়াজিব। একটি এতক্ষণ যে কায়দা কানুন জানলাম, সে কায়দা কানুনের মধ্যে থেকে একটি বাক্য বলবো, সে বাক্যটি বলে শেষ করবো ইনশাআল্লাহ। ইন ইয়াদরিবকা যাইদুন ফাদরিবহু, এর তারকিব হলো ইন মাবনি আলা সুকুন হরফে শর্ত, ইয়াদরিব মাজজুম লাফজান ফিল মুদারি মারুফ, কা মাবনি আল ফাত মানসুব মুহাল্লাল মাফউল বিহি, যাইদুন মারফু লাফজান ফাইল, ফিল ফাইল মাফউল বিহি মিলে জুমলা ফি'লিয়া, জুমলা ফি'লিয়া হিসাবে শর্ত, ফা মাবনি আলা ফা জাযাইয়া, শর্ত এবং জাযার মাঝে যে ফা আছে সে ফাটাকে বলা হয় ফা জাযাইয়া। ইদরিব মাবনি আলা সুকুন ফিল মুদারি ফিল আমর, তার মধ্যে আনতে জামির আলাল ফাত মারফু মুহাল্লাল ফাইল, হু মাবনি আলাল যাম মানসুব মুহাল্লাল মাফউল বিহি, ফিল ফাইল মাফউল বিহি মিলে জুমলা ফিলিয়া ইনশাইয়া হয়ে জাযা। শর্ত এবং জাযা মিলে জুমলা ফিলিয়া ইনশাইয়া জাযাইয়া। সম্মানিত উপস্থিতি, এই বাক্যের এরাব হলো, ইন ইয়াজরিবকা যায়দুন ফাজরিবহু। অর্থ করার নিয়ম, শর্ত এবং জাযার মধ্যে অর্থ করার নিয়ম আছে। শর্তের অর্থ করতে হবে যদি দিয়ে এবং জাযা শর্তের তাহলে শব্দ দিয়ে অর্থ করতে হবে। ইন ইয়াজরিবকা যায়দুন ফাজরিবহু, যদি যায়েদ তোমাকে মারে তাহলে তুমি তাকে মারো। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই তারিখগুলো বুঝে কোরআন হাদিস বোঝার তৌফিক দান করেন এবং কোরআন হাদিস বুঝে আমল করে জান্নাত লাভ করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।